আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ। প্রিয় গাইস, আপনারা দেখুন টয়োটা কোম্পানির টয়োটা ক্যামরি গাড়ি 2016 মডেলের। দেখেন আপনারা গাড়িটা অনেকের পছন্দের গাড়ি, দামও সস্তা আছে, গাড়িটার কন্ডিশনটা ভালো আছে। দেখেন আপনারা কম দামে নিতে পারবেন, মানানসই গাড়ি, মানসম্মত গাড়ি, সস্তা গাড়ি। এই যে দেখেন আপনারা, আপনাদের জন্য ভিডিও করে আপনার ভিডিওটা সাবস্ক্রাইব করে নেবেন এবং ফলো করে দিবেন। আমার Facebook Page আছে, পেজে যে আমাকে খুঁজে নেন, ইনশাল্লাহ আপনি আমাকে পাবেন। সেখানে যেয়ে কথা বলেন, যা করা করতে পারেন। এই যে দেখেন মাশাআল্লাহ, ভিতরে দেখেন কন্ডিশনটা, অটোমেটিক গাড়ি, ফুল অটো। এই দেখেন রিংগুলো দেখেন, এই যে ব্যাক ডালাটা দেখাবো। এই যে দেখেন গাড়িটা দেখেন, দেখেন আপনারা 3,19,000, দেখেন ঈশ্বর দিলেন 3,19,290 কিলোমিটার চলছে। এয়ারব্যাগ সেলিম, দুটোটা এয়ারব্যাগ সেলিম ভাইয়া। দেখেন দেখেন, এই দেখেন অটোমেটিক, দেখেন সব কিছু দেখে নিন আপনারা মাশাআল্লাহ। হ্যাঁ ভাইয়া, অনেক ভাই কমেন্ট করেন ভালো মানের গাড়ি দেখান, তাই নিয়ে আসলাম আপনাদের জন্য Toyota Camry গাড়ি 2016 মডেলের, কম রেটের ভিতরে মানসম্মত গাড়ি, মানানসই গাড়ি, সস্তা গাড়ি। হ্যাঁ ভাই, আমি কষ্ট করে ভিডিও করি, আপনার প্লিজ আপনি আমার ভিডিওগুলো সাবস্ক্রাইব করে নেন, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেন এবং ভিডিওগুলো ফলো দিয়ে দেন। আমার স্বার্থ তখনই হবে যখন আপনার ভিডিওগুলো সাবস্ক্রাইব করে নেবেন। ভাইয়া কষ্ট আপনাদের জন্য করি, কোনো টাকা লাগে না, পয়সা লাগে না, শুধু ভিডিওটা সাবস্ক্রাইব করে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন। দামটা 28,000 রিয়াল, 2016 মডেল ক্যামরি গাড়ি, টয়োটা কোম্পানির রাস্তা রাজা ক্যামরি। আর আমি আছি হাইল ডিস্ট্রিক্ট চাইল হাইল, রিয়াদ থেকে 650 কিলোমিটার, সাকাকা আলজুফ রোড, মদিনা থেকে 750 কিলোমিটার, আসলে আসতে পারেন। বিদায় নিয়ে চলে যাব, ভালো কিছু নিয়ে আসবো আবারও। আপনি আমার সাথে থাকবেন। আমার Facebook Page আছে, পেজে আমাকে নক করেন, ইনশাল্লাহ আমার বৃত্তান্ত জানতে পারবেন। এখানে বিদায় নিলাম, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।